একজন ব্যক্তি আর একজন ব্যক্তিকে হত্যা করবে তখন যখন তার ভয় থাকবে না, ভয় থাকবে না। আর যখন ভয় থাকবে যে আমি যদি তাকে হত্যা করি তাহলে হত্যার বিপরীত আমাকেও হত্যা করা হবে, আপনি কি মনে করেন দেশের পুলিশ বাহিনী এই কেসটা সমাধান করে দেবেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। প্রিয় ভিউয়ার্স, আজকে যে বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে যাচ্ছি খুবই দুঃখজনক যে আমাদের বাংলাদেশে একের পর এক হত্যাকাণ্ড চলছে। সব সময় তো মানুষ খুন হয়, কিন্তু এটা এমন একটা খুনের ঘটনা যা গোটা দেশের মানুষের অন্তরকে নাড়া দিয়েছে। চাঁদার কারণে লোক সমাজেই বাজারের মধ্যে একজন ব্যবসায়িককে পাথর দিয়ে মেরে মেরে লাশ বানিয়ে দেওয়া হয়। আমার এই জাতির কাছে প্রশ্ন, যে লোকটাকে মারা হলো, যে ব্যবসায়ী ভাইটাকে মারা হলো, লাশ করে দেয়া হলো, এইভাবে তার উপর প্রকাশ্যে পাথর দিয়ে মেরে মেরে তাকে লাশ বানিয়ে দেয়া হলো, এই জাতির কাছে, এই সমাজের কাছে তার যে একটা নিষ্পাপ মাসুম সন্তান আছে, এই সন্তানটা কি শিখবে? দেখেন বাচ্চাটার একবার দেখেন,
এটা বলে বের হয়েছে আর আসতে পারে নাই। কিভাবে পাথর দিয়ে রাস্তার ভিতরে কিভাবে মারছে একটা মানুষ, মানুষকে কিভাবে মারে কিভাবে পাথর দিয়ে।
বাচ্চাটার চোখের দিকে তাকালে মায়া লেগে যায়, মায়া লেগে যায়। জাতির কাছে বাচ্চাটা কি শিখবে? ডক্টর ইউনূস সাহেব, আপনাকে বলছি, আপনি আসার পর আমরা মনে করছি আমরা এখন শান্তিতে থাকব, কিন্তু আপনি দেখি অন্যের রক্তচক্ষু দেখে আপনি বাংলাদেশের যেটা করণীয়, আমরা বলেছিলাম আপনাকে যে আগে বাংলাদেশের সংস্কার করতে হবে। স্বৈরাচার শাসক যখন ছিলেন বাংলাদেশে এই রকম খুন, ধর্ষণ, চুরি, ডাকাতি, চাঁদাবাজি, আরো কত যে কি হতো এই দেশে আমরা দেখেছি। বিভিন্ন সংস্কারের দিক থেকে এটিও একটি সংস্কার ছিল। আপনি সংস্কার না করে আপনি কাদের রক্তচক্ষু দেখে আপনি ভয় পাচ্ছেন? আপনার সঙ্গে গোটা বাংলাদেশের জনগণ আছে, আপনি এটা বুঝতে পারতেছেন না। এই খুন কখন বন্ধ হবে আপনি জানেন? আপনি কি মনে করেন দেশের পুলিশ বাহিনী এই কেসটা সমাধান করে দেবেন? তদন্ত বিচার হবে? কেমনে বিচার হবে? দেখেন যে ব্যবসায়ীকে মারা হলো সেই ব্যবসায়ীর মেয়ে দেখেন কি বলে,
মামলাটা যখন লেখানোর পরে ওনারা ঠিকঠাক মতোই লেখার পরে 17, 18, 19 এই 3 নাম্বার আসামি ঠিক ছিল। প্রথম যে কপিটা ছিল ওটা ঠিকঠাক ছিল। দ্বিতীয়বার যেটা কপি করা হয়েছে, দ্বিতীয়বার যেটা রেডি করা হয়েছে, ওটা তিনটা আসামির নাম কেটে দেওয়া হয়েছে এবং অন্য যারা এটার সাথে সম্পৃক্তই না তাদের নাম এটা জড়ানো হয়েছে। হ্যাঁ, এবং মামলাটা অনেক হালকা করানোর চেষ্টা হচ্ছে, এই জন্য মামলাটা অনেক হালকা করানোর চেষ্টা হচ্ছে।
দেখছেন তাহলে কেমনে আশা করা যায় যে এর সুষ্ঠু বিচার হবে? ডক্টর ইউনুস সাহেব, আমি আপনাকে একটা পরামর্শ দিতে চাই। জানি না আমি ছোট্ট মানুষের এই পরামর্শ আপনার কাছে কতটুকু গ্রহণযোগ্য হবে, তবে আমার পরামর্শটা আমার মনে হয় প্রত্যেকটা জনগণের পরামর্শ। তো আমি পরামর্শ আসলে আমার পক্ষ থেকে দেব না, আমি শুধু আপনাকে একটু ইঙ্গিত করতেছি যে সূরা বাকারার 179 নম্বর আয়াত, সেখানে আল্লাহ বলেন, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাবি লাআল্লাকুম তাত্তাকুন। সেখানে বলেন, হে বুদ্ধিসম্পন্ন ব্যক্তিগণ, তোমাদের জন্য কিসাস অর্থাৎ প্রতিশোধ গ্রহণের বিধান জীবন রয়েছে, যাতে তোমরা সাবধান হতে পারো। যখন হত্যাকারীর এই ভয় হবে যে আমাকেও কিসাসে হত্যা করা হবে, তখন সে কাউকে হত্যা করতে সাহস পাবে না। যে সমাজে কিসাসের আইন থাকে, সে সমাজে এই কিসাস বা হত্যা হওয়ার ভয় সমাজকে হত্যা ও খুনাখুনি থেকে সুরক্ষিত রাখে এবং এর ফলে সমাজে নিরাপত্তা ও শান্তি প্রতিষ্ঠা লাভ করে। অর্থাৎ একজন ব্যক্তি আর একজন ব্যক্তিকে হত্যা করবে তখন যখন তার ভয় থাকবে না, ভয় থাকবে না। আর যখন ভয় থাকবে যে আমি যদি তাকে হত্যা করি তাহলে হত্যার বিপরীত আমাকেও হত্যা করা হবে, তাহলেই সে এই ভয়ে আর হত্যা করবে না। তাই আমি এইটুকু বলতে পারি, কমপক্ষে হইলেও আপনাকে এই দেশে এই রকম খুনাখুনি বন্ধ করার জন্য আপনাকে কমপক্ষে হলেও এই আইনটা কোরআন অনুযায়ী নিতে হবে, তাহলেই দেশে আর কোনো খুন থাকবে না। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন। স্যার, আপনার উপর আমাদের অত্যন্ত ভালোবাসা ও বিশ্বাস রয়েছে। আমরা আশা করি আপনি এই আইন বাস্তবায়ন করবেন এবং যারা এভাবে নির্মমভাবে হত্যাকার্য চালাচ্ছে আপনি অবশ্যই তাদের জনগণের সামনে এনে ফাঁসির দড়িতে টানাবেন। এ আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।